Hello guys, the learning place চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের ষষ্ঠ শ্রেণী ভূগোল বইয়ের পঞ্চম অধ্যায় পড়াবো, জল স্থল বাতাস। এটা তোমাদের আমি লাইন অনুযায়ী পড়িয়ে পড়িয়ে বুঝিয়ে দেব, আর তোমাদের নেক্সট ভিডিওতে আমি তোমাদের প্রশ্ন উত্তর কী কী করতে হবে সেটা বলে দেবো। চলো আমরা পড়া শুরু করা যাক। কী বলছে? জল স্থল ও বাতাস। আমাদের মাথার ওপরে আকাশ নামে ছাদটা কত উঁচুতে থাকে, কীরকম কী দিয়ে তৈরি, কেনই বা দিনের বেলায় নীল আর রাতের বেলা কালো হয়ে যায়, সেটা আমরা জানতে পারবো। বলছে জানতে ইচ্ছা করে, তাহলে চলো রকেটে করে পাড়ি দেওয়া যাক। প্রবল শব্দে রকেট যাত্রা শুরু করলো। জানালার বাইরে পৃথিবীটা ধীরে ধীরে নিচে নেমে প্রবল নিচে নেমে যাচ্ছে। দেয়ালে টানানো যন্ত্রের কাঁটা উচ্চতা মাপছে এক কিমি, দু কিমি। এই বুঝি মেঘের গায়ে ধাক্কা লাগে। চারিদিকে তুলোর মতন মেঘ, তারই ফাঁক দিয়ে নিচে দেখা যাচ্ছে ছোট ছোট বাক্সের মতন ঘরবাড়ি। আরও উপরে উচ্চতা এখন দশ কিমি। না ঘরবাড়ি, বন জঙ্গলের কিছুই তার স্পষ্ট দেখা যাচ্ছে না। মেঘের স্তর অনেক এখন অনেক নিচে, আর মাথার উপর আকাশটা এখন ঝকঝকে ঘন নীল। এবার হয়তো ছাদটা একেবারে কাছাকাছি চলে এসেছে, কিন্তু কী কাণ্ড, ঘন নীল আকাশটা এখন গাঢ় বেগুনি। উচ্চতা আশি কিমি। আকাশ প্রায় মিশ কালো, ঠিক যেন রাতের আকাশ। অথচ আকাশের একদিকে সূর্য আর সূর্যের পাশেই চাঁদ তারাও দেখা যাচ্ছে। তাহলে এটুকানি আমরা একটুখানি শুধু জাস্ট জানলাম। এবার আস্তে আস্তে আমরা প্রশ্ন উত্তরের দিকে আসবো। দেখো তারপরে কি বলেছে, বলছে তারপরে কি ঘটলো, নীল আকাশটা কোথায় গেল? আমাদের মাথার উপর যে নীল আকাশটা আছে সেটা কোথায় গেল? মাথার উপরে আশেপাশে কোথাও নেই, তবে কি নিচে আছে? আশ্চর্য, নীল আকাশটা পায়ের নিচে, আর পৃথিবীটা একটা ঝকঝক নীল সাদা গোলকের মতন ভাসছে কালো আকাশে। নীল আকাশটার ওপারে কালো আকাশটা সব সময় আছে। দিনের বেলা নীল আকাশটা তাকে আড়াল করে রাখে। আসলে নীল আকাশটা হলো পৃথিবীকে ঘিরে থাকা বায়ুস্তর। তাহলে নীল আকাশটা কি? পৃথিবীকে ঘিরে থাকা বায়ুস্তর। বাতাসে প্রচুর ধুলোর কণা, জলের কণা ভেসে বেড়ায়। দিনের বেলা এগুলো ধাক্কা খেয়ে সূর্যের আলো সাত রঙের এর ভেঙে যায়। এর মধ্যে নীল রঙটা সব থেকে বেশি করে আকাশ জুড়ে বিচ্ছুরিত হয়, তাই আকাশকে নীল বলে।
তাহলে আমরা জানলাম নীল আকাশটাকে নীল কেন বলে, কারণ বাতাসে প্রচুর ধুলোকণা থাকে, জলের মতন জলের কোণার মতন ভেসে বেড়ায়। দিনের বেলা এগুলো ধাক্কা খেয়ে সূর্যের আলো সাত রঙে ভেঙে যায়। এই সাত রঙটা সবচেয়ে বেশি যখন আকাশটাকে জুড়ে বিচ্ছুরিত হয় তখন আকাশের নীল, আকাশের রং নীল হয়। চলো পরের পৃষ্ঠা। বায়ুমণ্ডলের স্তর বিন্যাস। বায়ুমণ্ডলে আমরা স্তর বিন্যাস পড়ব। বলছে ভূপৃষ্ঠ থেকে উপরে ষোলো কিমি পর্যন্ত যে বায়ুস্তর আছে তার নাম টপোস্ফিয়ার। তাহলে ভূপৃষ্ঠ, ভূপৃষ্ঠের একদম উপরে যে ষোলো কিমি পর্যন্ত বায়ুস্তর থাকে তাকে আমরা কি বলবো? ট্রপোস্ফিয়ার। এই বায়ুস্তরে ধুলোর কণা, জলের কণা থাকে বলে মেঘ ঝড় বৃষ্টি হয় না। তাহলে এই বায়ুস্তরে ধুলোর কণা, জলের কণা, মেঘ ঝড় থাক, ধুলোর কণা আর জলের কণা থাকে বলে মেঘ মেঘ ঝড় বৃষ্টি এখানে হয়। পৃথিবীর বিভিন্ন জায়গায় আবহাওয়া রকমের বলছে রকম রকম ফেরে দেখা যায়। ট্রপোস্ফিয়ারের স্তর যত উঁচুতে উঠে যায় তাপমাত্রা তত কমতে থাকে। প্রতি হাজার মিটার উচ্চতা ছয় পয়েন্ট পাঁচ ডিগ্রি সেলসিয়াস হারে তার তাপমাত্রা কমে যায়। তাহলে যত তাপমাত্রা থাকে, যত সে উঁচুতে ওঠে তার তাপমাত্রা তত কমে যায়। ট্রপোস্ফিয়ারের ট্রপোস্ফিয়ারের উপরে ভূপৃষ্ঠ থেকে পঞ্চাশ কিমি পর্যন্ত বায়ুস্তর হলো স্ট্র্যাটোস্ফিয়ার। তাহলে একদম উপরে কি আছে না ট্রপোস্ফিয়ার, তারপরে কি আছে স্ট্র্যাটোস্ফিয়ার। ট্রপোস্ফিয়ারের পরে ভূপৃষ্ঠে পঞ্চাশ কিমি পর্যন্ত বায়ুস্তর হলো স্ট্র্যাটোস্ফিয়ার। এখানে বাতাসের পরিমাণ কম, ধুলোর কণা, জলের কণা নেই, তাই মেঘ বৃষ্টি কিছুই হয় না। তাহলে ট্রপোস্ফিয়ারে কি জ ধুলোর কণা, জলের কণা ছিল, তাই ওখানে মেঘ ঝড় বৃষ্টি হয়, কিন্তু স্ট্র্যাটোস্ফিয়ারে এগুলো কিছুই নেই, তাই এখানে মেঘ ঝড় বৃষ্টি হয় না। জেট প্লেনগুলো এই শান্ত স্তর থেকে চলাফেরা করে। এখানে উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে তাপমাত্রা বাড়তে থাকে। তাহলে স্ট্র্যাটোস্ফিয়ারে কি উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে তাপমাত্রা বাড়ে। এই স্তরে কুড়ি থেকে পঁচিশ কিমি উচ্চতা ওজোন গ্যাসের একটা স্তর আছে। সূর্য থেকে আসা ক্ষতিকারক অতিবেগুনি রশ্মি থেকে আমাদের রক্ষা পা রক্ষা করে এই স্তর। তাহলে স্ট্র্যাটোস্ফিয়ার কী করে না সূর্য থেকে আসা ক্ষতিকারক অতিবেগুনি রশ্মি আমাদেরকে রক্ষা করে। স্ট্র্যাটোস্ফিয়ারের উপরের ভূপৃষ্ঠ থেকে প্রায় আশি কিমি পর্যন্ত মেসোস্ফিয়ার। তাহলে স্ট্র্যাটোস্ফিয়ারের উপরের যে আশি কিমি পর্যন্ত অংশটা আছে সেটাকে বলছে মেসোস্ফিয়ার। এই স্তরে উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে তাপমাত্রা কমতে থাকে। তাহলে স্ট্র্যাটোস্ফিয়ারে কি উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে কী হয়, তাপমাত্রা বাড়তে থাকে, আর এটা কী হয়, তাপমাত্রা কমতে থাকে। এরপর তিনশো কিমি পর্যন্তকে বলে থার্মোস্ফিয়ার। তাহলে প্রায় আশি কিমিটাকে ছিল কি আছে না মেসোস্ফিয়ার, তারপর তিনশো কিমি পর্যন্তকে বলে থার্মোস্ফিয়ার। এখানে বাতাস প্রায় নেই, তাই আকাশকে কালো দেখা যায়। তাহলে এখানে বাতাস নেই, তাই আকাশটাকে কালো দেখা যায়। এই স্তরে আরেকটা নাম হচ্ছে আয়নোস্ফিয়ার। তাহলে থার্মোস্ফিয়ার আরেকটা নাম কি? আয়নোস্ফিয়ার। অতিবেগুনি রশ্মির কারণে এই স্তরের তাপমাত্রা দুশো ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যায়। তাহলে এর তাপমাত্রা বেশি বলে অতিবেগুনি রশ্মির কারণে, অতিবেগুনি রশ্মি থার্মোস্ফিয়ারে থাকার কারণে এর তাপমাত্রা দুশো ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যায়। এই স্তর থেকে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়ে পৃথিবীকে ঘিরে আসে, তাই আমরা রেডিওতে শুনতে পাই। থার্মোস্ফিয়ারের পরে আছে এক্সোস্ফিয়ার। তাহলে থার্মোস্ফিয়ারের পরে আমরা কি পাবো? এক্সোস্ফিয়ার। তারপরে আছে সীমাহীন মহাকাশ, কৃত্রিম উপগ্রহ, মহাকাশের স্টেশন এই স্তর। তাহলে এই দেখো আমাদের ছবিটা দিয়ে দিয়েছে। দেখো সবার নিচে কি আছে, এই যে ভূপৃষ্ঠ, এর নিচে কি আছে ট্রপোস্ফিয়ার, তার উপরে স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার। বুঝতে পেরেছো? এবার চলে আমরা ছকে যাব। বলছি পৃথিবীর গায়ে চাঁদের মতো লেগে থাকা বায়ুস্তর হলো বায়ুমণ্ডল। তাহলে পৃথিবীর গায়ে যে চাঁদের মতো এই যে লেগে আছে কি বলে কি বায়ুমণ্ডল। পৃথিবীর সৃষ্টির সময় কিছু গ্যাস পৃথিবীর আকর্ষণে পৃথিবীর চারিদিকে আটকে পড়ে। ভূপৃষ্ঠ থেকে প্রায় দশ হাজার কিমি পর্যন্ত বাতাসের অস্তিত্ব থাকলেও নাইনটি সেভেন ভাগ বাতাসে বাতাসই আছে ভূপৃষ্ঠ থেকে। প্রথমে সাতাশ কিমির মধ্যে অনেকগুলো গ্যাস মিশে আছে বায়ুমণ্ডলে। বেশিরভাগটাই নাইট্রোজেন। নাইট্রোজেনের শতকরা কত? সেভেন্টি এইট ভাগ। আর অক্সিজেন, অক্সিজেনের শতকরা হচ্ছে টোয়েন্টি ওয়ান ভাগ। এছাড়া আগুন, methane, hydrogen, helium, neon, ozone, carbon dioxide, জলীয় বাষ্প আছে। এবার আমরা চলে যাবো পরের পৃষ্ঠা। বলছি বায়ুমণ্ডল না থাকলে কী হতো? যদি আমাদের বায়ুমণ্ডল না থাকলেও কী হতো, এটা কিন্তু আমাদের একটা প্রশ্ন। বলছি পৃথিবীকে ঘিরে বায়ুস্তর না থাকলে অন্যান্য গ্রহের মধ্যে পৃথিবীরও প্রাণহীন হয়ে যেত। বাতাস ছাড়া উদ্ভিদ প্রাণী কেউ বেঁচে থাকতে পারে না। তাহলে পৃথিবীকে যদি বায়ুস্তর না থাকে তাহলে কী হবে? গ্রহের মধ্যে পৃথিবীরও প্রাণহীন হয়ে যাবে, উদ্ভিদও থাকতে পারবে না, প্রাণীরাও বাঁচতে পারবে না। সূর্যের তাপ পৃথিবীর উত্তপ্ত উত্তপ্ত হয় না, আর দিন রাত মিলে এই তাপ ধীরে ধীরে বেরিয়ে যায়। বায়ুমণ্ডল না থাকলে সূর্যাস্তের পর হঠাৎ ভীষণ ঠান্ডা আর সূর্যোদয়ের পর হঠাৎ প্রবল গরম হয়ে যেত। তাহলে কি বলছে? বলছে বায়ুমণ্ডল যদি আমাদের না থাকতো তাহলে সূর্যাস্তের পর, যেই সূর্যাস্তের পর কী হতো, ভীষণ ঠান্ডা লাগতো, আর সূর্য চলে যাবার পর মানে উদয় মানে ওঠার পর খুব গরম হতো।
বায়ুমণ্ডলের জন্য পৃথিবীতে জীবন ধারণা অনুকূল তাপমাত্রা বোঝা যাচ্ছে। বায়ুমণ্ডল আছে বলে আমাদের দিন রাতের যে পরিবর্তন সেটা কিন্তু বোঝা যাচ্ছে। প্রতিদিন প্রায় দশ হাজার কোটি ছোট ছোট উল্কা পৃথিবীর দিকে ছুটে আসছে, কিন্তু বায়ুমণ্ডলের সঙ্গে ঘষা লেগে জ্বলে ছাই হয়ে যায়, তাই পৃথিবীর কোনো ক্ষতি হয় না। বায়ুমণ্ডলের গুরুত্ব সম্পর্কে তুমি আরও যা যা জানো ভেবে নিয়ে লিখে ফেলো। এবার আমরা চলে যাবো যে বলছি কি, বলছি এটা কিন্তু তোমরা পড়বে যে বায়ুমণ্ডল না থাকলে আমাদের কী হতো। বিশ্বভরা প্রাণ। মহাবিশ্বের অসংখ্য অসংখ্য গ্রহ তারার মধ্যে সুজলা সুফলা শস্য শ্যামলা এই পৃথিবীতে আমরা বাস করি, মানে সবুজ জায়গায় বাস করি। পৃথিবী কিন্তু চিরকাল এখনকার মতন ছিল না। প্রায় চারশো ষাট কোটি বছর আগে সৃষ্টির সময় পৃথিবী ছিল একটা জ্বলন্ত পিণ্ড। তাহলে এটাও আমাদের কিন্তু একটা প্রশ্ন যে পৃথিবীর আগে রূপ কেমন ছিল, কিন্তু কত বছর আগে, তখন কি বলতে হবে যে চারশো ষাট কোটি বছর আগে পৃথিবীর রূপ ছিল একটা জ্বলন্ত গ্যাসীয় পিণ্ড। জল, স্থল, বায়ুমণ্ডল কিছুই ছিল না। ক্রমে কোটি কোটি বছর ধরে তাপ বিকিরণ করে পৃথিবী ধীরে ধীরে ঠান্ডা হতে শুরু করে। এই সময় কিন্তু কিছু গ্যাস আর জলীয় বাষ্প পৃথিবীর আকর্ষণে পৃথিবীর চারিদিকে ভাসতে থাকে। পৃথিবীর বাইরের অংশ জমাট বেঁধে একটা কঠিন আস্তরণ তৈরি হয়, কিন্তু ভিতরের অংশ উত্তপ্ত অবস্থায় দু হাজার ডিগ্রি সেলসিয়াস থেকে চার হাজার ডিগ্রি সেলসিয়াসই থেকে যায়। চলো আমরা পরে যাব। এখানে কি বলেছে? বলছে পৃথিবীর সব থেকে বাইরের পাতলা আস্তরণটাকে কী বলে? তাহলে পৃথিবীর যে বাইরে আস্তরণ আছে, দেখো এখানে ছবি দিয়েছে, এই যে এটা পৃথিবী, এই যে বাইরে এই কালোটা আছে এটাকে বলছে ভূত্বক। তাহলে পৃথিবীর সব থেকে বাইরের পাতলা অংশটাকে কি বলে? ভূত্বক বলে। দেখো এই ভূত্বক। বলছে মাঝের অংশটা হচ্ছে গুরুমণ্ডল, ভিতরের অংশটা হচ্ছে কেন্দ্রমণ্ডল। তাহলে এই যে বাইরের যে কালো বর্ডারটা আছে এটা হচ্ছে ভূত্বক, এই যে ভিতরে যে এই দেখো কমলা কালারের যেটা আছে সেটা হচ্ছে গুরুমণ্ডল, আর একদম কেন্দ্রে যেটা আছে ছোট করে সেটাকে বলছে কেন্দ্রমণ্ডল, আর গুরুমণ্ডলের বাইরে যেটা আছে সেটাকে বলছে শিলামণ্ডল। দেখো তোমাদের ছকে দিয়ে দিয়েছে। এবার আমরা পড়ার মধ্যে যাই। দেখো বলছে ভূত্বকের চার ভাগের এক ভাগ হচ্ছে স্থল। তাহলে আমরা জানি যে তিন ভাগ স্থল আর এক ভাগ হচ্ছে জল। স্থলভাগের মূলত শিলা আর মাটি দিয়ে তৈরি একে তৈরি, তাই একে শিলামণ্ডল বলে। হাজার হাজার বছর ধরে শিলা ক্ষয় পেয়ে চূর্ণ হয়ে মাটি তৈরি হচ্ছে। উদ্ভিদ, প্রাণী, মানুষ সবাই জীবনে মৃত্যু স্থলভাগের ওপর নির্ভরশীল। তাহলে সবাই কিন্তু উদ্ভিদ প্রাণীর ওপর নির্ভর, প্রাণী উদ্ভিদের ওপর, মানুষের ওপর, সবাই কিন্তু একে অপরের ওপর নির্ভরশীল। মাটি থেকে পুষ্টি নিয়ে উদ্ভিদ খাদ্য তৈরি করে।
আর প্রাণীরা উদ্ভিদের তৈরি খাদ্যের ওপরেই নির্ভরশীল। তাহলে যদি আমাদের উদ্ভিদরা আমাদের ফল না দিত তাহলে কি আমরা বেঁচে থাকতাম? তাহলে প্রাণীরা উদ্ভিদের ওপরেই কিন্তু নির্ভরশীল। উদ্ভিদ আবার কিন্তু মাটি থেকে পুষ্টি না পেলে তারা খাদ্য তৈরি করতে পারবে না। অক্সিজেন ছাড়া কি মানুষ বাঁচতে পারবে? তাহলে গাছ যদি আমাদের অক্সিজেন না দেয় তাহলে কোনো প্রাণীই কিন্তু বাঁচবে না। শিলামণ্ডল থেকে আমরা বিভিন্ন দরকারি ধাতু ও খনিজ পদার্থ কী কী? লোহা, তামা, সোনা, অ্যালুমিনিয়াম, চুনাপাথর, মার্বেল, জিপ জিপসাম পাই। তাহলে এগুলো আমরা কোথা থেকে পাই না শিলামণ্ডল থেকে বিভিন্ন দরকারি ধাতু ও খনিজ পদার্থ থেকে। মাটির নিচে কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস জ্বালানি হিসেবেও ব্যবহার করা হয়। সৃষ্টির বহু কোটি কোটি বছর আগে বছর পর পৃথিবীর বাইরেটা বেশ ঠান্ডা হয়ে যায়। তখন আকাশে রাশি রাশি জলীয় বাষ্প ঠান্ডা হয়ে অবিশ্রা অবিশ্রান্ত বৃষ্টির মতন পৃথিবীতে নেমে আসে। হাজার হাজার বছর ধরে সেই প্রবল বৃষ্টি জলে পৃথিবীর নিচু জায়গাগুলো ভরাট হয়ে সাগর মহাসাগর তৈরি করে। পৃথিবীর মোট জলভাণ্ডারের নাম হচ্ছে বায়ুমণ্ডল। তাহলে মোট জলভাণ্ডারের নাম কি? বায়ুমণ্ডল। কি বলেছে দেখো, বলছে পৃথিবীর চার ভাগের তিন ভাগ জল। তাই ও এখানে আমি এক জায়গায় ভুল বলেছি, তিন ভাগ জল আর এক ভাগ স্থল। আমি ওখানে তিন ভাগ স্থল বলে ফেলেছিলাম, না না, তিন ভাগ জল এক ভাগ স্থল। তাহলে পৃথিবীর চার ভাগের মধ্যে তিন ভাগ জল এক ভাগ স্থল। তাই মহাকাশ থেকে পৃথিবীকে ঝলমলে নীল গোলকের মতন দেখায়। সৌরজ সৌরজগতে আর কোনো গ্রহে এত বিশাল পরিমাণ জল পাওয়া যায় না, তাই পৃথিবীকে নীল গ্রহ বলা বলা হয়। তাহলে পৃথিবীকে নীল গ্রহ বলা হয় কেন? কাকে পৃথিবী নীল গ্রহ বলা হয় এবং কেন বলা হয়, এটা তোমাদের পুরোটাই দিতে হবে। প্রায় তিনশো পঞ্চাশ কোটি বছর আগে জলের জলে পৃথিবীর প্রথম প্রাণের আবির্ভাব ঘটে। এখনও পর্যন্ত পৃথিবী ছাড়া সৌরজগতে আর কোনো গ্রহে জলের অস্তিত্ব পাওয়া যায়নি। পৃথিবীর মোট জল শতাংশ নাইনটি সেভেন ভাগে এ আছে সমুদ্রে। তাহলে একশো ভাগের মধ্যে নাইনটি সেভেন ভাগ হচ্ছে জল, আর এর মধ্যে জল আছে লবণাক্ত, আর বাকি তিন ভাগ হচ্ছে, বলছে বাকি শতকরা তিন ভাগও জল আছে নদী, জলাশয়, জলাশয়, হ্রদ, হিমবাহ, মাটির নিচে জলরূপে। তাহলে নাইনটি সেভেন ভাগ কিন্তু সমুদ্রে আছে, আর বাকি তিন ভাগ কোথায় আছে না নদীতে আছে, জলাশয় আছে, হ্রদে আছে, হিমবাহ ও নিচে মাটির নিচে জলরূপে।
একটা থালার অল্প জল নিয়ে রোদে রেখে দাও, কয়েক ঘন্টার পর লক্ষ্য করো জলের পরিমাণ আগে থেকে কমে গেছে, একই আছে কি না। তাহলে এটা কি আমাদের দেখতে হবে, এটা কিন্তু আমাদের একটা প্রশ্ন। কি বলেছে দেখো, বলছে সূর্যের তাপে নদ নদী জলাশয় সমুদ্র থেকে জল বাষ্প হয়ে বাতাসে মেশে। জলীয় বাষ্প বাতাসে, বলছে জলীয় বাষ্প বাতাসের থেকে হালকা, জলীয় বাষ্পযুক্ত বাতাসের উপরে দিকে উঠে যায়। উপরের ঠান্ডা বায়ুর স্তরের সংস্পর্শে জলীয় বাষ্প ঠান্ডা হয়ে জলকণায় পরিণত হয় এবং ধূলিকণাকে আশ্রয় করে মেঘ হয়ে ভেসে বেড়ায়। অনেকগুলো জলকণা একসঙ্গে জুড়ে গিয়ে বড় জলকণায় পরিণত হয়। আরও উপরে উঠলে ওই জলকণা ঠান্ডার যে ঠান্ডার সংস্পর্শে বরফ কণায় পরিণত হয়। বাতাসের থেকে ভারী বলে ভারী বলে তা আর ভেসে বেড়াতে পারে না। বৃষ্টি ও তুষার রূপে পৃথিবীতে নেমে আসে। এই বৃষ্টির জল নদী বা সমুদ্রে ফিরে আসে। সূর্যের তাপে আবার তার বাষ্প বাতাসে দিয়ে বাতাসে মিশে যায়। বলছে এই যে পরিবর্তন হচ্ছে, এভাবেই জল কখনো মেঘে, কখনো বৃষ্টি, আবার কখনো কঠিন বরফ তুষাররূপে আকাশ থেকে পৃথিবীর মধ্যে ক্রমাগত আবর্তিত হয়ে চলেছে। জলের এই চক্রের যে পরিবর্তন, একে বলছে কি জলচক্র। এটা অতি অবশ্যই তোমরা পড়বে। জলচক্রের মাধ্যমে পৃথিবীতে জলকে তরল, কঠিন ও বাষ্প এই তিনটি অবস্থায় পাওয়া যায়। তাহলে পৃথিবীতে এই যে জলচক্র পরিবর্তন হয়েছে, এই কারণে পৃথিবীতে জলচক্র পরিবর্তনের কারণে কটি ভাগ করা হয়েছে? কঠিন, তরল ও গ্যাসীয় হিসেবে পাওয়া যায়। জলচক্রের পরীক্ষা করে দেখাও, এই পরীক্ষাটা তোমরা পড়বে, ঠিক আছে? এবার আমরা পরে যেয়ে চলে যাব। বলছে প্রায় বাইশ পয়েন্ট পাঁচ কোটি বছর বছর আগে পৃথিবীর মানচিত্র এখনকার মতন ছিল না। একটা বিরাট অখণ্ড স্থলভাগ আর মহা বলছে মহা মহাদেশে দেশে ছিল, যার নাম প্যানজিয়া। আর প্যানজিয়ার চারিদিকে ছিল বিরাট জলভাগ বা মহা মহাসাগর নামে প্যানথালাস। তাহলে প্যান প্যানজিয়া চারিপাশে কী ছিল? প্যানথালাস। আর প্যানজিয়া কি বলছে বিরাট খণ্ড স্থলভাগে মহাদেশের নাম ছিল, যার নাম ছিল প্যানজিয়া। কুড়ি কুড়ি কোটি বছর আগে প্যানজিয়া ভাঙতে শুরু করে। ভাঙা টুকরোগুলো উত্তর দক্ষিণে পূর্ব পশ্চিমে সরে যেতে থাকে। পৃথিবীর ভিতরের প্রচণ্ড তাপে গুরুমণ্ডলে প্রচলিত স্রোতের সৃষ্টি হয়। এই পরিচলন স্রোতে মহাদেশে সঞ্চালনের মূলই কারণ।
তাহলে তোমরা বুঝতে পেরেছো প্যানজিয়া আর প্যানথালাস কি। চলে আসো নিচে, এই সবুজগুলো তোমরা একটু পড়বে, ঠিক আছে? এই পরিচলন স্রোতে প্যানজিয়া ভাঙা টুকরোগুলোকে পরস্পর দূরে সরে যায়। কোটি কোটি বছর পরে বর্তমান অবস্থায় এসে সাতটা মহাদেশে এবং পাঁচটা মহাসাগরে তৈরি করেছে। তাহলে এই প্যানজিয়া ভেঙে টুকরো টুকরো করে কী হয়েছে না কোটি কোটি বছর মানে এখন বর্তমান অবস্থায় সাতটা মহাদেশ আর পাঁচটা হচ্ছে মহাসাগর তৈরি হয়েছে। আরও দশ কোটি বছর পর পৃথিবীর মানচিত্র একেবারে অন্যরকম দেখাবে। উত্তর আর দক্ষিণ আমেরিকায় আরও পশ্চিমে সরে এশিয়ার ভূখণ্ডে ধাক্কা খাবে। আটলান্টিক মহাসাগর আরও বড় হবে আর প্রশান্ত মহাসাগর থাকবে না। আফ্রিকার পূর্ব দিকটা আরও উত্তর পূর্বে সরে গিয়ে জুড়ে যাবে ভারতের সঙ্গে। এই হচ্ছে তোমাদের কি সাতটা মহাদেশ, সাতটা মহাদেশ আর পাঁচটা মহাসাগরের নাম কি কি বলছে। উত্তর সাতটা মহাদেশের নাম কি? উত্তর আমেরিকা, ইউরোপ, এশিয়া, দক্ষিণ আফ্রিকা, দক্ষিণ আফ্রিকা, দক্ষিণ আমেরিকা, আফ্রিকা, ওশনিয়া, আটলান্টিক। এর প্রত্যেকটা তোমরা বৃহৎ বলছে তৃতীয় বৃহত্তম উত্তর আমেরিকা হচ্ছে তৃতীয় বৃহত্তম মহাদেশ। প্রধান পর্বতশৃঙ্গের নাম হচ্ছে রকি, প্রধান প্রধান নদীর নাম আর কটিদে। এটা এই ছকগুলো তোমরা কিন্তু পড়বে, অতি অবশ্যই পড়বে। এখান থেকে তোমাদের কিন্তু প্রচুর শর্ট কোশ্চেন দেয়। এবার হচ্ছে সুমেরু মহা মহাসাগর। উত্তর মেরুর চারিদিকে ক্ষুদ্রতম মহাসাগর আছে। প্রশান্ত মহাসাগর কোথায় আছে? প্রশান্ত মহাসাগর হচ্ছে বৃহত্তম মহাসাগর, পৃথিবীর প্রায় অর্ধাংশ জুড়েই এর বিস্তার আছে। আটলান্টিক মহাসাগর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর, পশ্চিমের উত্তর দক্ষিণ আমেরিকা ও পূর্বে ইউরোপ আফ্রিকার মাঝখানে এটা অবস্থিত। ভারত মহাসাগর তৃতীয় বৃহত্তম মহাসাগর। কুমেরু মহাসাগর প্রশান্ত, আটলান্টিকা এবং ভারত মহাসাগরের দক্ষিণ প্রান্তে এই নাম পরিচিত। এবার কি বলেছে? বলছে বিশেষ বৈশিষ্ট্য। এই বিশিষ্ট বৈশিষ্ট্যটার মধ্যে একটু পড়বে। বলছে পৃথিবীর জলভাগের পরিমাণ হচ্ছে সেভেন্টি ওয়ান শতাংশ আর স্থলভাগ হচ্ছে টোয়েন্টি নাইন শতাংশ। পৃথিবীর মহা মহাসাগরগুলো পরস্পরের সঙ্গে যুক্ত, তাই পৃথিবীর সর্বত্র সমুদ্র জলতল প্রায় সমান হয়। এই কারণে উচ্চতা ও গভীরতা মাপার সময় গড় সমুদ্রতলে সাপেক্ষেই মাপা হয়। এখানে এবার পড়ে নাও। বলছে জল, স্থল ও বাতাস, বায়ুমণ্ডল, শিলামণ্ডল আর হচ্ছে বায়ুমণ্ডল। একত্রে পৃথিবীতে এমন এক আদর্শ পরিবেশ সৃষ্টি হয়েছে যেখানে জীবনের আবির্ভাব, বিকাশ, বৈচিত্র্য সবই সম্ভব। এখানের মধ্যে আমরা কিছু পড়বো না। এখানে আমরা কি জানবো না বিশ্ব উষ্ণায়ন কাকে বলে। বলছে যানবাহন ও শিল্প কারখানা থেকে বিষাক্ত গ্যাসে, বলছে বিষাক্ত গ্যাস বাষ্পে মিশেছে। এই বাষ্পগুলো পৃথিবীর চারিদিকে এমন এক আবরণ তৈরি করে যা পৃথিবী থেকে জীবকুলের জীবন ধারণার প্রয়োজনে অতিরিক্ত তাপকে মহাশূন্যে ফিরে যেতে বাধ্য বলছে বাধা দেয়। দিনের পর দিন এই তাপ পৃথিবীর উষ্ণতাকে বাড়িয়ে দিচ্ছে, একে বলে বিশ্ব উষ্ণায়ন। এটা তোমরা অতি অবশ্যই পড়বে। ফলে মেরুর বরফ গলে গিয়ে সমুদ্রের জল জলতলের উচ্চতা কমে জলতলের উচ্চতা বেড়ে চলেছে। বিশ্ব উষ্ণায়নের ফলে প্রবল বন্যা, তীব্র খরা, বিধ্বংসী ঝড়, মরুভূমির প্রসার, তাপপ্রবাহ, এমনকি শস্যহানি থেকে দুর্ভিক্ষ, মহামারী পর্যন্ত হতে পারে। ফ্রিজ, এসি, বেশ কিছু রাসায়নিক দ্রব্য থেকে ক্ষতিকারক গ্যাস বায়ুমণ্ডলের ওজোন স্তরে পৌঁছে আমাদের এই রক্ষা কবচে নষ্ট করে দিচ্ছে। ধীরে ধীরে বায়ুমণ্ডল এমনভাবে পাল্টে যাচ্ছে যে বহু উদ্ভিদ এবং প্রাণী প্রজাতি একই বলছে একেবারে লুপ্ত হয়ে যাচ্ছে। প্রাকৃতিক এই অবক্ষয় কাটাতে এখন কোনো কার্যকারী ব্যবস্থা না নিলে বেশ কিছু মানুষের ওপর চরম সংকট দেখাইতে দেখা বলছে সংকট নেমে আসবে। আজকে তোমাদের এই পর্যন্ত, পরের দিন আমি তোমাদের এই চ্যাপ্টারে প্রশ্ন উত্তর নিয়ে আসবো। আজকে ভিডিওটা তোমাদের প্রচুর বড় হয়ে গেছে, আমি বুঝতেই পারছি তোমাদের, তাই জন্য তোমাদের প্রশ্ন উত্তর বলে দিলাম না, পরের দিন তোমাদের নিয়ে আসবো। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা subscribe করে দেবে, আর এখনও যারা করোনি তাদের কাছে আমি অনুরোধ করব আমার চ্যানেলটা একটা subscribe করে দেওয়ার জন্য।